মাশাল্লাহ, সিলভার কবুতর, সিলভার রানিং পেয়ার, এই মুহূর্তে ডিমে আছে, ডিম নিয়ে বসা। পেয়ারটি সেল হবে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইস অনেক বেশি, যাদের এনাফ বাজেট আছে, যথেষ্ট বাজেট আছে, তারাই কাইন্ডলি যোগাযোগ করবেন। লোকেশন ঢাকা মিরপুর। বাংলাদেশের যে কোনো অঞ্চলে ডেলিভারি করা সম্ভব ইনশাল্লাহ। কবুতর মানি ব্যাগ রিটার্ন গ্যারান্টি, ডিম বাচ্চা মানি ব্যাগ রিটার্ন গ্যারান্টি ইনশাল্লাহ। এই মুহূর্তে ডিমে আছে। It's a beautiful pigeon. যাদের এই কবুতর সম্বন্ধে ধারণা আছে তারাই কাইন্ডলি যোগাযোগ করবেন।